নমস্কার বন্ধুরা, Guidance+ ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বাংলা প্রতিবেদন রচনা নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। এই সমস্ত প্রতিবেদন রচনাগুলো তোমাদের সামনে আগত যে পরীক্ষাগুলো আছে, যেমন P S C miscellaneous mains, clerkship mains, এ সমস্ত পরীক্ষাতে যথেষ্ট সাহায্য করবে এবং তোমাদের প্রস্তুতিকে আরও বেশি জোরদার করবে, এটা আমরা আশা করছি। ইতিমধ্যে এই চ্যানেলে পিএসসি মিসলেনিয়াস মেন্স সংক্রান্ত বা পিএসসি ক্লার্কশিপ মেন্স সংক্রান্ত আরও অনেক ভিডিও আপলোড হয়েছে। আরও অনেক ইংলিশ নিউজ পেপার রিপোর্টের ভিডিও, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনের ভিডিও, প্রেসির ভিডিও, এই সমস্ত ভিডিওগুলো তোমরা যদি দেখে না থাকো অবশ্যই আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তাহলে চলো আজকে যে প্রতিবেদনের টপিক, অর্থাৎ যে টপিকের উপর ভিত্তি করে আমরা এই প্রতিবেদনটা লিখেছি সেটা দেখে নেওয়া যাক। তোমরা এই সমস্ত যে টপিকগুলো দিয়ে আমরা ভিডিওগুলো করছি, এই সমস্ত টপিকের তোমরা যদি আরও কিছু ডেটা জোগাড় করতে পারো, সেই সমস্ত ডেটাগুলোকেও তোমরা তোমাদের উত্তরের মধ্যে রাখতে পারো। তাহলে কী হবে, তোমাদের যে প্রতিবেদনটা সেটা আরও বেশি মানে প্রাণোজ্জ্বল হবে আর কি, ঠিক আছে, সেটা আরও বেশি বাস্তব মনে হবে। আজকে আমরা যে মানসিক অবসাদ বা মানসিক অশান্তি সেই সংক্রান্ত যে সুইসাইডাল টেন্ডেন্সি বা আত্মহত্যার যে সমস্ত ঘটনাগুলো যুব সমাজের মধ্যে বিশেষ করে আমরা লক্ষ্য করছি, সেই সমস্ত সংকট নিয়ে আমরা একটি নিউজ পেপার রিপোর্ট বা বাংলা প্রতিবেদন রচনা করছি। এই সমস্ত টপিকগুলো কিন্তু চিরকালই আমাদের জন্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই খুব ইম্পর্টেন্ট এবং এগুলো আমাদের সমাজের একটা ভয়াবহ বা জ্বলন্ত সমস্যা। আজকের আমাদের এই যে বিরাট জনসংখ্যার দেশে সমস্ত মানুষকে সমানভাবে সুযোগ সুবিধা দেওয়া বা সবার কাছে সমান সম্পত্তি থাকা, এটা তো খুব অসুবিধাজনক। সেই কারণে সমাজের একটা শ্রেণী বা একটা অংশ থেকেই যায় যারা কিছু জিনিস থেকে হয়তো বঞ্চিতই থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। তাই সেই সেই ধরনেরই একটা মানে সমাজের অন্ধকার দিক, যেটা মানসিক অবসাদের কারণে সমাজের যে যুব সমাজের মধ্যে মানে ছড়িয়ে পড়ছে ছোঁয়াচে রোগের মতো, সেই ধরনের একটা টপিক নিয়ে আমরা আজকের এই প্রতিবেদন রচনা করেছি। এক্ষেত্রে দেখো আমরা প্রথমে যে মানে হেডিংটা দিয়েছি যে মানসিক স্বাস্থ্য সংকট, আত্মহত্যার ভয়াবহ উত্থান, ঠিক আছে, নিয়ে তারপর আমরা যে সমস্ত ফর্মালিটি যেগুলো থাকে, যেমন নিজস্ব নিজস্ব সংবাদদাতা বা বিশেষ সংবাদদাতা, ডেট, তারিখ বা কোথা থেকে রিপোর্টটা প্রকাশ হচ্ছে, এই সংক্রান্ত যে সমস্ত লেখাগুলো থাকে সেগুলো আমরা লিখলাম। এবং আমরা শেষে দেখো আমরা একটা গল্পটাকে শুরু করছি। আমাদের এই যে রিপোর্টগুলো বা প্রতিবেদনগুলো আমরা লিখেছি, এটা হয়তো তোমাদের কাছে একটু বেশিও মনে হতে পারে বা যে ওয়ার্ড লিমিট দেওয়া থাকে সেই ওয়ার্ড লিমিটের থেকে একটু বেশি, কিন্তু তোমরা যখন এগুলোকে তৈরি করে নিয়ে গিয়ে পরীক্ষার হলে যাবে তখন দেখবে অটোমেটিক এখান থেকে কিছু কিছু লাইন বাদ হয়ে গেছে, ঠিক আছে, যেটা তোমাদের পরীক্ষা উপযোগী যে দুশো পঞ্চাশটা শব্দ বা দুশো শব্দ যেটাকে যে শব্দের মধ্যে তোমাদেরকে লিখতে বলুক না কেন সেটা কিন্তু চলে আসবে তখন। দেখো, মানসিক স্বাস্থ্য সংকট, আত্মহত্যার ভয়াবহ উত্থান, এই টাইটেল দিয়ে আমরা এই প্রতিবেদনটা শুরু করেছি। নিজস্ব সংবাদদাতা, ক খ গ, টোয়েন্টি সিক্সথ অগাস্ট। দেখো, আমরা গল্পটাকে যেভাবে লিখবো যে কলেজ পড়ুয়া জ সবসময় হাসি খুশি, বন্ধুদের আড্ডার প্রাণকেন্দ্র ছিল, কিন্তু সেই হাসির আড়ালেই বাসা বেঁধেছিল এক গভীর মানসিক অবসাদ। পরীক্ষার ব্যর্থতা, পারিবারিক চাপ এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় জর্জরিত হয়ে একদিন সে চিরতরে জীবন থেকে বিদায় নিল। তার পরিবার, বন্ধুবান্ধব হতবাক হয়ে প্রশ্ন করতে লাগলো, কোথায় তারা জকে হারিয়ে ফেলল? এই মর্মান্তিক ঘটনার উত্তর খুঁজতে গিয়ে সামনে আসে ভয়াবহ সত্য, আমাদের সমাজে মানসিক অবসাদ ও আত্মহত্যার প্রবণতা ভয়ং ভয়াবহভাবে বাড়ছে। ঠিক আছে, অর্থাৎ আমরা এই যে প্রথম প্যাসেজে আমাদের পুরো যে রিপোর্টটার টপিক সেই বা পুরো রিপোর্টটার যে ভাব বস্তু সেটাকে আমরা এই ফার্স্ট যে টপিক আছে সেই টপিকের ফার্স্ট প্যারার মধ্যে রাখলাম। নেক্সট দেখো যে জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরো বা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ভারতে আত্মহত্যার ঘটনা ঘটেছে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন ল্যাখ, যা গত দশকের মধ্যে সর্বাধিক। বিশেষত তরুণ প্রজন্মই বেশি ক্ষতিগ্রস্ত। প্রায় চৌত্রিশ পার্সেন্ট আত্মহত্যাকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আরও উদ্বেগের বিষয়, আত্মহত্যার শিকারদের মধ্যে অধিকাংশই ছাত্রছাত্রী ও কর্মহীন যুবক যুবতী। শুধুমাত্র শিক্ষা জীবনের ব্যর্থতা বা চাকরির চাপই নয়, পারিবারিক অশান্তি, প্রেম সম্পর্কে ভাঙন, আর্থিক অনিশ্চয়তা, সামাজিক বিচ্ছিন্নতা আত্মহত্যার অন্যতম কারণ হয়ে উঠেছে। নেক্সট দেখো, চিকিৎসকরা সতর্ক করে দিচ্ছেন মানসিক অবসাদ বা ডিপ্রেশন একটা নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী বিশ্বের প্রতি চারজনের মধ্যে একজনের জীবনে কোনো না কোনো পর্যায়ে মানসিক সমস্যার শিকার হয়েছেন। অথচ সমাজ এখন মানসিক রোগকে লজ্জার বিষয় হিসেবে দেখা হয়, ফলে মানুষের মনের কষ্ট লুকিয়ে রাখে, যা শেষমেশ আত্মঘাতী প্রবণতায় রূপ নেয়। অর্থাৎ মানসিক অবসাদের কারণে যে মৃত্যুগুলো ঘটছে সেইটার কারণ বিশ্লেষণে আমরা এই সমস্ত ঘটনাগুলো আমাদের চোখে পড়ছে, যেগুলো আমরা প্রায়শই নিউজ পেপারে দেখতে পাই। ঠিক আছে, নেক্সট দেখো, পরিসংখ্যান বলছে আত্মহত্যার হার বাড়ার পিছনে বড় একটি কারণ হলো মানসিক স্বাস্থ্য পরিষেবার অভাব। ভারতে প্রায় প্রতি এক লক্ষ মানুষের জন্য মনোবিদের সংখ্যা একজনেরও কম। অনেক পরিবার মানসিক সমস্যাকে অবহেলা করে, তাই কেউ কেউ তা কুসংস্কার বা অলৌকিক কারণে ব্যাখ্যা করতে চেষ্টা করেন, ফলে সমস্যাগুলো অচিহ্নিত থেকে যায়, যা শেষ পর্যন্ত প্রাণঘাতী হয়ে ওঠে। তবে আশার আলো রয়েছে, কেন্দ্র রাজ্য সরকার আত্মহত্যা রোধে নানা পদক্ষেপ নিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার স্কুল কলেজ পর্যায়ে কাউন্সেলিং সেল চালু করেছে এবং হেল্পলাইন নম্বর প্রচার করেছে। কেন্দ্রীয়ভাবে চালু হওয়া কিরণ হেল্পলাইন এই যে নাম্বারটা এখানে দেওয়া আছে, সেখানে চব্বিশ ঘন্টা মানসিক স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ পাওয়া যায়। পাশাপাশি বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংস্থা মানুষকে সচেতন করতে এগিয়ে এসেছে। ঠিক আছে, আমরা পুরো যে ঘটনাটা পুরো দেখলাম যে কেন্দ্র রাজ্য সরকারের কী উদ্যোগ আছে এক্ষেত্রে বা তারা কী কী ইনিশিয়েটিভ নিয়েছে যাতে করে এই ধরনের মানসিক অবসাদের কারণে মানুষের আত্মহত্যার পরিমাণ না বাড়ে। ঠিক আছে, আমরা এই সমস্তটাই দেখলাম। তোমরা চেষ্টা করবে এই রিপোর্টটিকে আরও একটু ভালোভাবে সাজিয়ে তোমাদের মতো করে সেটাকে তৈরি করে নিতে। আশা করি এই সমস্ত প্রতিবেদনগুলো যথেষ্ট তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে সাহায্য করবে বা পরীক্ষার উপযোগী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালোভাবে প্রিপারেশান নাও।